দুই রাকাত নামাজের সিজদায় আল্লাহর এই দুটি নাম ধরে যদি ডাকতে পারেন, ইনশাআল্লাহ নিশ্চিত দোয়া কবুল হবে। আল্লাহ তাআলার এই দুইটি নাম ধরে যদি আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন, যে কোনো সময় নিষিদ্ধ সময় ব্যতি রেখে দুই রাকাত নফল নামাজ পড়বেন, নফল নামাজের সিজদায় গিয়ে, অর্থাৎ যে কোনো প্রত্যেকটা সিজদায় পড়লেও পারবেন কিংবা একটা সিজদায় পড়লেও পারবেন, সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়ার পর আপনি আল্লাহ তাআলার এই দুইটা নাম ধরে যদি ডাকতে পারেন, নিশ্চিত দোয়া কবুল হবে। এই দুইটা নাম আল্লাহ তাআলা সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে কোট করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল আরাফে বলেছেন, ওয়ালিল্লাহি আসমাউল হুসনা ফাদউহু বিহা। অর্থাৎ আপনি যদি আপনার দোয়াগুলোকে কবুল করাতে হয়, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন কিন্তু দোয়াটা কবুল হচ্ছে না, কিন্তু আপনার যদি দোয়াটা কবুল করাতে হয়, কোন তরিকায় কিভাবে দোয়াটা অ্যাপ্লাই করলে, কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবে, এটা আল্লাহ তাআলা নিজেই কোট করে দিয়েছেন, আল্লাহ তাআলা নিজেই শিখিয়ে দিয়েছেন। এজন্য বান্দা যখন আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার সুন্দর নামগুলো ধরে, ওয়ালিল্লাহি আসমাউল হুসনা, আল্লাহ তাআলার কিছু সুন্দর নাম আছে, নিরানব্বই সুন্দর নাম আছে, যে ব্যক্তি নিরানব্বই নামগুলো মুখস্থ করবে সে সে ব্যক্তি জান্নাতে যাবে। এজন্য কেউ যদি আল্লাহ তাআলার এই সুন্দর নামগুলো ধরে আল্লাহ তাআলার কাছে বলতে পারে, আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করবে। তবে স্পেশালি ভাবে আমি দুইটা নাম সাজেস্ট করব, যেটা আল্লাহ তাআলা সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, খুব সুন্দরভাবে কোট করেছেন। আয়াতুল কুরসির মধ্যে এই দুইটা নাম আছে, আয়াতুল কুরসিও আছে অনেকে বাড়ি। এই দুইটা নাম ধরে আল্লাহ তাআলার কাছে ডাকবেন, আপনার যা মনের আশা আছে সব কবুল হবে, যা দুঃখ যন্ত্রণা আছে সব দূর হয়ে যাবে, যা কিছু আপনি চাইবেন সব কিছু আল্লাহ তাআলা, সংসারের অশান্তি বলেন, সংসারের অশান্তি, ছেলে মেয়ের ঝামেলা, স্বামী স্ত্রীর ঝামেলা, তারপর মেয়েকে বিয়ে দিতে পারছেন না, পাত্রীর ব্যবস্থা হচ্ছে না, পাত্রের ব্যবস্থা হচ্ছে না, ব্যবসায় মন্দা, ব্যবসায় বারাকা হচ্ছে না, অল এভরিথিং যা কিছু আপনি যদি সিজদায় গিয়ে সিজদার তাসবিহটা পড়ার পর আপনি যদি এই দুইটা নাম ধরে ডাকতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করে নেবে। কারণ বান্দা যখন সিজদার মধ্যে যায়, ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দা আল্লাহ তাআলা বলেন যে বান্দা সিজদা যাও, আমার নিকটবর্তী হয়ে যাও। এই জন্য সিজদায় যান, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, সিজদায় গেলে বান্দা আল্লাহ তাআলা নিকটবর্তী হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলার নিরানব্বই নাম যদি আপনার মুখস্থ না থাকে, আপনি নিরানব্বই নামগুলো পড়ে পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন। এই নিরানব্বই নামগুলো যদি পড়েন, নিরানব্বই নামগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যাবে। আমরা অনেকেই আল্লাহ তাআলা নিরানব্বই নাম পারি না, না পারলেও আল্লাহ তাআলার নামগুলো মুখস্থ করে নিব ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সুন্দর আসমাউল হুসনা এই নামগুলো মুখস্থ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে, বিনা হিসাবে ওই ব্যক্তি জান্নাতে যাবে। বুখারী শরীফের হাদিস। এজন্য আল্লাহর নামগুলো মুখস্থ করেন। আল্লাহু আর রহমান আর রহিম আল মালিক আল কুদ্দুস আসসালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির আল গাফির আল কাহ্হার আল ওয়াহাব الرزاق الفتاح العالم القابض الباسط والخافض الرافع المعز والمذل والسميع البصير الحكم والعادل واللطيف الخبير الحليم والعظيم والغفور والشكور العلي والكبير والحفيظ والمقتي المحيي المميت والحي والقيوم الواجد والماجد والواحد والصمد والقادر والمقتدر المقدم والمؤخر الأول وآخر الآخر والظاهر والباطن والوالي المتعالي البر والتواب المنتقم والعفو والرؤوف يا مالك الملك ذو الجلال والإكرام।
আল মুকসিত ওয়াল জামি ওয়াল মুগনি আল মানি' আদ-দার ওয়ান নাফি' আন নূর ওয়াল হাদি আল বাদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ ওয়াস সাবুর। যে ব্যক্তি নিরানব্বই নাম মুখস্থ করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে। আবার কেউ যদি সিজদায় গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে, নফল নামাজের সিজদায় সিজদার তাসবিহগুলো পড়ার পর আল্লাহ তাআলার দুইটা নাম সূরাতুল বাকারার আয়াতুল কুরসির মধ্যে দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব চিরন চিরন্তন দয়ালু। এই চিরঞ্জীব চিরন্তন নামের দোহাই দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে বান্দার দোয়াটা আল্লাহ তাআলা নিমিষেই কবুল করে নিবে। আল্লাহ তাআলার কাছে যান, চিরঞ্জীব চিরন্তন নামের দোহাই দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। হাইয়ুল কাইয়ুম সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেন। এজন্য আমরা যদি আমাদের আমাদের দোয়াটাকে কবুল করাতে চাই, আমরা যদি আমাদের দোয়াটাকে ডিরেক্ট আরশে আজিমের নক করাতে চাই, আল্লাহ তাআলার কাছে নিজের সকল মনের আশাগুলো আল্লাহ তাআলা স্যার কবুল করতে চাই, দুই রাকাত নফল নামাজের সিজদায় গিয়ে আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ আপনি আমার দোয়াটা কবুল করে নেন, আল্লাহ আমি ঝামেলা আছি ঝামেলা দূর করে দেন, আল্লাহ অশান্তিতে আছি অশান্তি দূর করে দেন, আল্লাহ পেরেশানিতে আছি পেরেশানি দূর করে দেন, আল্লাহ দুঃখ যন্ত্রণায় আছি দুঃখ যন্ত্রণা দূর করে দেন, সব কিছু আল্লাহ তাআলা কবুল করে নেবে ইনশাআল্লাহ আজিজ।